يا رسول الله ويا حبيب الله, عرش کا کعبہ مدینہ, فرش کا کعبہ مدینہ, کعبہ کا کعبہ مدینہ, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। মোহরে সর কে নবুয়ত পে রোশন দরুদ, গুলে বাগে রিসালত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। গাউসুল আজম ইমাম মুত্তাকা ওয়ান্নাকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। আজমেরি সঞ্জরি খাজা গরিবে নওয়াজ, উসমান দীন মিল্লাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে বজমে।
সাইয়্যিদি মুর্শিদি কিবলা কাবা শাহ নিজামুদ্দিন আউলিয়া উসি তরিকত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে
হেদায়েত পে লাখোঁ সালাম।
সাইয়্যিদি মুর্শিদি কিবলা কাবা শাইখুল ইসলাম এস এম কাদের কিবরিয়া ইমামে আহলে সুন্নাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শামে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
سلموا يا قوم يا صفي الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليكم يا رسول الله. الصلاة والسلام عليكم يا حبيب الله. الصلاة والسلام عليكم. الصلاة والسلام عليكم يا خير خلقه. الصلاة والسلام عليكم يا نور عرشه. الصلاة والسلام عليكم يا سيد المرسلين. الصلاة والسلام عليكم يا شافع المذنبين. الصلاة والسلام عليكم يا راحة العاشقين. الصلاة والسلام عليكم يا مراد المشتاقين. الصلاة والسلام عليكم يا شافع المذنبين. الصلاة والسلام عليكم يا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, সকলেই দীর্ঘক্ষণ কষ্ট করে আপনারা আজকের মাহফিলের প্রথম দিন শরিক হয়ে অত্যন্ত মূল্যবান বয়ানগুলো শুনলেন। এই কথাগুলো সবাই গভীর রাত্রে শুয়ে শুয়ে, রহমতের সময় জেগে জেগে এগুলো ভাববেন।
আমরা আসলে কোথায় আছি? আমাদেরকে ধর্মের নামে, ইসলামের নামে কি গেলানো হচ্ছে, কি খাওয়ানো হচ্ছে, ভিটামিন বলে আমাদেরকে কি চালিয়ে দেওয়া হচ্ছে? জান্নাতের লোভ দেখায়, বেহেশতের লোভ দেখায় আমাদেরকে প্রকৃত ইসলামের থেকে কিভাবে সরিয়ে নেওয়া হচ্ছে। ইসলাম মানুষকে জান্নাতের লোভ দেখাইতে আসে নাই, ইসলাম মানুষকে দুজকের ভয় দেখাইতে আসে নাই, কবরের আযাবের ভয় দেখাইতে আসে নাই। ইসলাম আসছে মানুষকে আল্লাহর বান্দা হওয়ার, মানুষ হওয়ার শিক্ষা দিতে।
ঠিক।
আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন তরিকত। আমাদের এই মাহফিল হলো তরিকতের মাহফিল, নাকি? শরিয়ত, তরিকত বলছি না যে চার তরিকার মাহফিল এটা। তাহলে এই মাহফিলে আসলে শুধু শরীয়তের কথা শুনলেন, তরিকতের কথা শুনলেন না, তরিকতের কথা শুনলেন, হাকিকতের কথা শুনলেন না, হাকিকতের কথা শুনলেন, মারেফতের কথা শুনলেন না, তাহলে কি চার তরিকত হইল?
না।
তাহলে সবটাই শুনতে হবে। শরীয়ত যেমন রাসূলের বর্ণনা, আর শরীয়ত আকওয়ালিহি, হাদিসের কথা, বুখারী শরীফের হাদিসের কথা, যে শরীয়ত হলো আমার বর্ণনা, আর তরিকত হলো রাসূলের পথ, হাল, অবস্থা, হাকিকত হলো মূল, আর মারেফত হলো ইসরারি, আল্লাহর গোপন ভেদ, বান্দার সাথে আল্লাহর যে প্রেম, পরিচয়, সম্পর্ক, সেই সম্পর্কের ভেদের কথা। তো আল্লাহকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হলে নায়েবে রাসূলকে ভালোবাসতে হবে, নায়েবে রাসূলকে ভালোবাসলে নায়েবে রাসূলের হুকুম আহকাম মেনে দুই বেলা সবক করতে হবে, নাকি? আপনি সবক করবেন না, মুর্শিদের ফায়েজ পাবেন না। সম্পর্ক, মুর্শিদের ভালোবাসা আপনার অন্তরে তৈরি হবে না। এই যে এত জায়গায়, কত জায়গায় যে বাতি জ্বলতেছে, সুইচ কিন্তু এক জায়গায়, একটা জায়গায় মাত্র জয়েন। এখানে এক জায়গায় যদি একটু কেটে যায়, বাকি সবগুলো লাইট, 5000 লাইট অফ হয়ে যাবে। সুতরাং সাবধান, আমল করেন, কাজ করেন, কাজ করবেন, ফল পাবেন। আমি গোটা বিশ্বে বিশ্ব চ্যালেঞ্জ করছি। আমার চ্যালেঞ্জে সাড়া দিয়ে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ইউটিউবে, গুগলে বিভিন্ন রকমের প্রশ্ন আসে, বিভিন্ন রকমের উত্তর আমার কথার ভিতর থেকে তারা খুঁজে বের করে। আপনাদেরকেও 25 বছর আগে বলছি কিছু কথা, বিশ্ব চ্যালেঞ্জ। আমার খলিফারা আপনাদেরকে ওই কথাই কিন্তু বয়ান করে শোনায়। আমার কথাগুলোই, আমার নিজস্ব কোনো কথা নাই। কথাগুলো কার? আল্লাহ, আল্লাহ রাসূলের।
তো আপনারা ইনশাল্লাহ আগামীকালের মাহফিলে আসবেন, সবার দাওয়াত রইল। আরো ব্যতিক্রম ধর্মী কথাবার্তা শুনবেন। আগামীকাল রেডিও বাংলাদেশের মহাপরিচালক সাহেব আসার কথা আছে, ইসলামিক ফাউন্ডেশনের সাবেক ডাইরেক্টর বায়তুল মোকাররমের যে আগের যে সেকেন্ড খতিব ছিলেন উনি আসার কথা আছে। উনি শাইখুল হাদিস, বাড্ডা জামিয়া রহমানিয়ার শাইখুল হাদিস, অর্থাৎ বুখারী শরীফ পড়ান, এবং মানিকগঞ্জ দরবার শরীফের উনি প্রধান বক্তা বর্তমান। উনি নিজে স্বেচ্ছায় আসার জন্য এরাদা করছেন, আসার সম্ভাবনাই বেশি। বললেন যে আমার যদি অন্য কোনো সমস্যা না থাকে আমি অবশ্যই আসবো। আর আপনারা জানেন আমরা কোনো ভাড়া করা বক্তার ওয়াজ শুনি না। ভাড়া করা বক্তা দিয়ে আমরা ওয়াজ শুনি না। মুফতি সাহেব কি বললো? মুফতি সাহেবের কথাটা খেয়াল করছেন তো? তো আমরা এটা আজকে 25 বছর যাবৎ বলে আসতেছি, সেই কথাটাই প্রতিধ্বনিত হলো। আমরা কখনো ভাড়া করা বক্তা আনি না, বক্তার নাম ঘোষণা করে চিল্লাই না। বক্তার কথা শোনার জন্য এখানে আসতে হবে। আল্লাহ পাক নসিবে যাকে রাখবেন, হাক্কানি আলেম ওলামা পীর বুজুর্গরা এখানে আসবেই। আল্লাহ পাক কাউকে না কাউকে প্রতি বছরই পাঠাইয়া দেয়, তারা বয়ান করে যায়, শুনেন, শুনি। খারাপ কেউ কিছু বলছে?
না।
এগুলো হাজার হাজার টাকা দিয়ে এই সমস্ত বক্তা আনা যাবে? এই মুফতি সাহেবকে আনতে গেলে তো 50,000 টাকা লাগবো। আমি কি 50,000 টাকা দিয়ে এই বক্তা আনবো? কি বলেন?
না।
তাহলে আল্লাহ পাক আমাদের নসিব ভালো রাখছে না? শুক্রিয়া, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মুফতি সাহেবের হায়াত দারাজ করুক। মুফতি সাহেব সদয় হইয়া নিজে ইচ্ছা করে বলছে বাজান আমি আসবো। আমি কিন্তু ওনাকে দাওয়াত করার সাহস করি নাই, কারণ আলেম মানুষ, এত বড় আলেম মানুষ, মস্ত বড় আলেম মানুষ, উনি স্বেচ্ছায় বলছেন না আমি যাব। আমি মনে করছি হয়তো বিকেলের দিকে আসবো, উনি দেখি যে সকালেই চলে আসছে, ওনার সমস্ত কাজকর্ম ফালাইয়া, সমস্তই ফালাইয়া আসছে, বলছে তো রেস্ট করেন, কষ্ট করেন। তো উনি আমাদেরকে সময় দিলেন, ওনার জন্য দোয়া করবেন না আপনারা সবাই? আমরা আর কিছু দিতে না পারি, প্রাণ খুলে দোয়া তো করতে পারি নাকি?
আর উনি যে কথা বলছে যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমি আসবো, বারবার আসবো, আপনাদের মাঝে আসবো। আপনারাও চেষ্টা করবেন, আপনাদের কোনো মাহফিলে হইলে, কোনো প্রোগ্রাম হলে, কোথাও হইলে ওনাকে বলবেন। উনি কিন্তু ওনার গুমর কথা আমাদেরকে বলে দিছে একটা, যে টাকা পয়সার জন্য কন্ট্যাক্ট করতে হইব না। উনি আমাদের এই তরিকতের আলেম, সুতরাং দয়া করে আনবেন। রাস্তা খরচ লাগে, একটা মানুষের যাতায়াত খরচ লাগে, মান সম্মান মতো দিবেন, এটাই চাই নেবে না। আমার মুর্শিদ কেবলা লাখ টাকার বক্তা, কিন্তু কোনোদিন চায় নিছে? আবার ওনাকে নিয়ে এসে কক্সবাজার গেছি, এরা খুশি হয়ে 1 লাখ টাকা দিয়ে দিল পকেটের মধ্যে বুঝে। পথে এসে গাড়ির ভিতরে ই করে পথের ভিতরে সে টাকা গণলাম, গণলে গণলে সে দেখি 1 লাখ টাকা, 1,01,000 টাকা। তো এইটা আল্লাহ আমাদেরকে এই নিয়ামত গুলো দান করছে। আমাদের কোনো আলেমই টাকা পয়সার বিনিময় বেচাকিনি হয় না। তা আল্লাহ আমাদের এই আলেমদের মর্যাদা সবার উপরে, তাদের তাজিম করবেন, সম্মান করবেন। এরা তরিকতে দাখিল হওয়া মানে কি? তরিকার উন্নতি হবে। এবং আল্লাহ যাদেরকে দিয়ে হেদায়েত করাবেন তাদেরকে আসলে আল্লাহ এই রাস্তায় নিয়ে আসে। যাই হোক, এখন আমরা তওবা করব গুনাহ মাফের জন্য। আর কেউ বায়াত মুরিদ হওয়ার নিয়ত করলে নিয়ত করবেন। মা বোনেরা গুনাহ মাফের জন্য তওবা করবেন। অনেক মা বোনেরা আসছেন ভেতর বাড়ি, ওনাদের সম্পর্কে ওয়াজ তো আজকে বেশি কিছু হয় নাই, তো ইনশাল্লাহ আগামীকাল মা বোনদের ওয়াজ হবে। কারণ আমরা কি মা বোন ছাড়া, মায়ের পেট ছাড়া কোনো মানুষ আসছি?
না।
যত অলিয়া উলিয়া হইছে, গাউস কুতুব হইছে, এরা কারা? এরা মায়ের সন্তান না?
জি।
তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী বড় পীর, কিন্তু তার চেয়ে বড় পীর কে? ওনার মা। উনি একদিন গর্ব করে অহংকার করে বলতেছিল, মা আমি বড় পীর, সমস্ত পীর অলিদের কাঁধের উপরে আমার কাঁধ, আমার পা। তো বলছিল, বাবা রে তুই তো বড় পীর, কিন্তু তোর চেয়ে যে বড় পীর কে, আর তোরে বড় পীরটা বানাইলো কে? আমি মা যদি নাকি 10 মাস 10 দিন তোরে কোরআন না শোনাইতাম, প্রতি রাত্রে ঘুম কামাই করে আরামের ঘুম হারাম করে 18 পারা কোরআন না শিখাইতাম, না পড়তাম, তাহলে তুই তো এক পারাও পড়তে পারতি না।
ঠিক।
তুই বেলায়েত কোথায় পাইলি? ওই বাইজিদ বুস্তামি মায়ের জন্য আল্লাহর কুতুব হইছে, আল্লাহর ওলি হইছে, সারা পৃথিবী তারা চিনে। ওই শেখ ফরিদ মায়ের জন্য হইছে, নিজামুদ্দিন আউলিয়া মায়ের জন্য হইছে, খাজা মাইনুদ্দিন চিশতি 97 লক্ষ কাফের বেদিনকে মুসলমান বানাইছে। মানে অহংকারে মনটা খুবই হয়েছে সেই দিন যে আল্লাহ আমাকে এত বড় ক্ষমতা দিছে, আমি 97 লক্ষ কাফের বেদিনকে মুসলমান করলাম, 1,24,000 পয়গম্বর মিলা যা না পারছে এক খাজা মাইনুদ্দিন চিশতি একাই তা করছে, তার চেয়ে বেশি করছে।
তো উনি মায়ের কাছে কাছে হাসতে হাসতে কয়, বাবা খুব খুশি খুশি মনে হইতেছে। কয়, হ্যাঁ মা, আমি আজ খুব খুশি, আমি এমন কাম করে আইছি, অসাধ্য সাধন করে আসছি। কয়, বাবাজান কি করছো? কও তো বাবা কি করছো? কয়, আমি এরকম 96 লক্ষ 97 লক্ষ কাফের বেদিনকে মুসলমান বানাইছি, বেদিনকে দিনে আনছি।
সুবহানাল্লাহ,
তখন উনি বলল, বাবা তুমি যখন আমার পেটে আসছো সেই দিন থেকে আমি আল্লাহর কাছে দিনের রোজা রাখছি, রাতের বেলা তাহাজ্জুদ গুজারি করছি, জিকির আজগার করছি, রহমত পালন করছি। শেষ রাত্রে আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে বলছি, আল্লাহ আমাকে ওইরকম একটা ছেলে দাও, ওইরকম একটা সন্তান দিও যে সন্তান সারা পৃথিবীতে আমার মুখ উজ্জ্বল করে। তো মায়ের মুখ উজ্জ্বল করছিস, এটার জন্য তো তোর কৃতিত্বের কিছু না, এটা আল্লাহর কৃতিত্ব। এই কৃতিত্বের মালিক কে?
আল্লাহ।
আর এর জন্য কান্নাকাটি করছি আমি, আল্লাহর পরে তো আমি। তাহলে মাদের কি ভূমিকা আছে না নাই?
আছে।
হ্যাঁ, মায়েরা যেমন সন্তান চাবেন তেমন সন্তানই হবে। মায়েদের মনের উপরে অনেক কিছু নির্ভর করে। সুতরাং মায়েরা, জননীরা, দয়া করে খালি গল্প করেন না, ওয়াজ নসিহত কিছু আসলে বাইরে নিয়ে যাইয়েন, কাজে লাগবে। সংক্ষিপ্ত এটাই বললাম, বাকি আগামীকাল ইনশাল্লাহ শুনবেন। আগামীকালের মাহফিলের দাওয়াত রাখি। এবার আমরা সবাই তওবা করব। তওবার জন্য সবাই
সবাই।
হ্যাঁ, একটু আগে বসি সামনের দিকে।